নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। আজকের দিনটা খুবই স্পেশাল। আমার মা ওই জন্য সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছে। আজ প্রচুর মা রান্না বান্না করছে, কি কি করছে সেগুলো তো আমি যখন খেতে বসবো তখনই তোমাদেরকে দেখাবো, কেননা তোমরা তো জেনেই গেছো যে আজকে আমার জন্মদিনে পালন করা হচ্ছে, যেহেতু আজকে সবাই বাড়িতে রয়েছে। আর স্নান টান করে রান্নাবান্না হয়ে গিয়েছিল। মা প্রতি বছর এইভাবে দান দ্রব্য দিয়ে আমাকে আশীর্বাদ করেন। শুধু আমাকে কেন, তোমার দাদা ভাইয়ের জন্মদিনে, ছেলের জন্মদিনে এইভাবেই আমাদের বাড়িতে রীতি রেওয়াজ মেনেই ধান দ্রব্য দিয়ে মায়ের মন্দিরে আশীর্বাদ করে তারপরে খেতে বসে। তো এই মন্দিরটা অনেকবারই দেখেছো। এই মন্দিরটা আমাদের মা দক্ষিণাকালী রূপে প্রতিষ্ঠিত রয়েছেন। মা প্রতি বছর পূজিত হন। আর এই দেখো আমি খেতে বসে পড়েছি। প্রচুর কিছু রান্না করেছে, করলা ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা করেছে, বাঁধাকপির চচ্চড়ি, টমেটোর চাটনি, পায়েস, চিকেন, আর সাথে রয়েছে দই আর মিষ্টি। চিকেনটা কি ইয়াম্মি করেছে দেখো, আর পায়েসটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সমস্ত রান্না মা নিজের হাতে করেছে। আর এই দেখো আমি খেতে বসে পড়েছি। আমার ভিডিওটা ভাইঝি করে দিচ্ছিলো, একটু উল্টোপাল্টা হচ্ছে যদিও, ও ছোটো তো বাচ্চা, আর কিছু করার নেই, সবাই মিলে খেতে বসে পড়েছি। বন্ধুরা আজকে কিন্তু রোববার, শনিবার আমার জন্মদিন হলেও আজ রোববার যেহেতু সবাই বাড়িতে আছে, তাই আজকে আমার জন্মদিনটা পালন হচ্ছে। খাওয়া দাওয়া সেরে বিকেলে জল দিতে চলে এসেছিলাম ফুল গাছগুলোতে। জল দেওয়া আমার আগেই হয়ে গেছে, কিন্তু এই রোদ্দুরে যে ফুলগুলো কি অপরূপ সুন্দর লাগছিল, তাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এই দেখো আর একটা মানে আগেই ফুটেছিল যদিও এই ফুলটা আরও একবার, কিন্তু এত সুন্দর যে কালারটা, খুব ভালো লাগলো জানো তো। বৃষ্টির পরে এই প্রথম ফুল ফুটলো আমার বাগানে, খুব মনটা ভালো লাগলো দেখে। বলে এতক্ষণে তো বুঝতেই পেরেছো বন্ধুরা যে তোমাদেরকে নিয়ে আমি কোথায় চলে এলাম। তোমাদেরকে নিয়ে চলে এলাম আমাদের মাঠেতে, আমাদের আলু জমি তোমাদেরকে দেখাবো। তোমাদের দাদাভাই মাঠে আছে, চলো তাহলে। আর দেখেছো দুধারে কত সুন্দর সর্ষে আর মধ্যিখান দিয়ে রাস্তা, কি যে ভালো লাগছে। আর এই সর্ষেগুলো যখন হাওয়ায় দুলছে বা গায়ে ঠেকে যাচ্ছে, এর থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ কিন্তু ভেসে আসছে। সেই সুন্দর গন্ধ তোমাদেরকে তো আর দিতে পারলাম না, কিন্তু এর সৌন্দর্যটা অবশ্যই তোমরা মনে মনে উপভোগ করো।
দেখো বন্ধুরা, আমাদের এখানে মাঠঘাট দেখেছো কত সুন্দর, সবুজ আর হলুদে ভরপুর। এখন যেহেতু সরিষা আর আলুর সিজন, তাই প্রত্যেকটা জমির ধারে ধারে কত সুন্দর করে সরিষা দেয়া আছে, আর সাথে তো আলু হচ্ছেই। দেখো দেখতেই কি অপরূপ লাগছে না, প্রকৃতির রং কত রকমভাবে পাল্টায়। ধানের সময় সোনালি, ধান যখন পাকে অবশ্যই, আবার এই আলুর সিজনে মাঠ মাকে মাঠ একদম সবুজ। আমাদের মাঠের মা মনসা দেবী মঞ্চ, এখানে প্রত্যেক বছর মা মনসার পুজো হয়। আর একটুখানি আগিয়ে গেলেই আমাদের জমি। চলো তাহলে তোমাদেরকে আমাদের জমির দিকে নিয়ে যাই। দেখো বন্ধুরা, এই যে এইখান থেকে আমাদের জমি স্টার্ট। ওই যে হলুদ দিয়ে ঘেরা দেখতে পাচ্ছ চারিদিকটা, ওইটা হলো আমাদের জমি। এগুলো কি আলুর গাছ বলো তো? এগুলো হলো চন্দ্রমুখী আলুর গাছ। তোমরা নিশ্চয়ই চন্দ্রমুখী, জ্যোতি, পোখরাজ, যারা শহরে থাকো বা যারা জানো না তাদের জন্য বললাম, বাকি তো আমার সব বন্ধুরাই জানে। এগুলো হলো চন্দ্রমুখী জমির, মানে চন্দ্রমুখী আলুর গাছ। দেখেছো কীরকম হয়েছে বলো তো? আমার তো দেখে মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। বৃষ্টির পরে এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে। এই যে এই পুরো এইখান পর্যন্ত আমাদের এখানটা চন্দ্রমুখী দেওয়া আছে, বাকি জমি ওধারে আছে, সেটাও তোমাদেরকে দেখাবো। এই যে এই দেখো এখান পর্যন্ত আমাদের জমি। এই যে আলটা দেখতে পাচ্ছ, আর ওই যে সবুজে ঘেরা এইটা, এটা হলো আমাদের চন্দ্রমুখী আলু বসিয়েছে, এটা আমাদের না। এই দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর গম হয়েছে, দেখেছো? তোমাদের কাছ থেকে দেখা। এই দেখো, এই দেখো গমের শীষ, কত সুন্দর গম জমিটা দেখেছো? খুব সুন্দর হয়েছে কিন্তু এই গমগুলো। দেখো গমের শীষগুলো দেখতে খুবই ভালো লাগে। আমি যেই রাস্তাটা ধরে যাচ্ছি অনেকটা যেতে হবে, ফোনে মানে ক্যামেরাতে অতটা আসবে না যতটা দূরে তোমাদের দাদাভাই আছে।
তোমাদের দাদাভাই যেহেতু মাঠে আছে, সেই সাহস নিয়ে মনের জোর নিয়ে চলে এলাম আজকে মাঠের দিকে। না হলে বুঝতেই পারছো এরকম ফাঁকা মাঠে আসাটা একটুখানি ডিফিকাল্ট আছে, মানে সাহসের ব্যাপার আছে, অন্য কিছু ভয় না, তবুও ফাঁকা মাঠ সেটাই। বন্ধুরা, আমাদের জমিতে আমি চলে এসেছি, আর তোমাদের দাদাভাই ওই দেখো ওইদিকে কি করছে বলো তো, গাছ সরাচ্ছে। এই যে দাঁড়ার ওপরে সব গাছগুলো পড়ে গেছে, সেগুলো সরিয়ে সরিয়ে ওষুধ দেবে। গাছগুলো দেখেছো বেশি চাপা পড়ে যাচ্ছে বলে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে, বুঝছো, ওইভাবে সরিয়ে সরিয়ে দিচ্ছে। এটা হলো আমাদের জমি, আমাদের জমি। এরপরে আর একটা জমি আছে ওই পাশে। আর চারিদিকে দেখো সবুজে ভর্তি, কত সুন্দর লাগছে বলো তো। দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, খুব সুন্দর লাগছে না চারিদিকটা। আর আমরা বাড়ি থেকে কত দূরে চলে এসেছি বলো তো। ওই যে সাদা রঙের একটা দেখা যাচ্ছে, দেখেছো অনেকটা দূরে, ওই দিকটা হলো আমাদের বাড়ির মানে গ্রামটা শুরু হচ্ছে, আর এই দিকটা মাঠ। আর ওই যে দূরে গাছ দেখতে পাচ্ছ, তার কিছুটা আগে পর্যন্ত আমাদের কয়েকটা জমি আছে, সেখানে আর যাব না, এই পর্যন্তই এলাম।
তো বন্ধুরা, ভিডিওটাও আমি এই পর্যন্তই রাখবো। দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশিতে রেখো এবং সবাইকে নিয়ে আনন্দে থেকো। আর ওই দেখো, ওই যে দূরে তোমাদের দাদাভাই গাছগুলো সরিয়ে দিচ্ছে, ওগুলো সরানো হলেই মাঠ থেকে আমিও বাড়ি চলে যাব। তাহলে আজকের মতো আসি।